শেখ হাসিনার পলায়নে সবচেয়ে বেশি হোঁচট খেয়েছে bangladesh চলচ্চিত্রের জগৎ। হঠাৎ রাজনৈতিক পরিবর্তনের কারণে কিছুটা উত্তপ্ত দেশের সার্বিক পরিস্থিতি। এই অবস্থায় হুমকির মুখে পড়েছে চলচ্চিত্র শিল্প। আপাতত নতুন নাটক সিনেমার মুক্তির কথা ভাবছেন না প্রযোজক পরিচালকরা, কারণ দেশে স্থিতিশীলতা না আসা পর্যন্ত প্রেক্ষাগৃহে আশানুরূপ দর্শক আসার সম্ভাবনা খুবই কম। দেশের মানুষ দুঃশাসনের বেড়াজাল ভেঙে নতুন দিন পাওয়ার আনন্দ উপভোগ করছে। অন্য বিনোদন আপাতত মানুষকে আকৃষ্ট করছে না বলেও মনে করছেন অনেকে। সিনেমা মানে বিনোদন। মানুষের মনের আনন্দ না থাকলে বিনোদন উপভোগের কথা মানুষ ভাবতে পারে না। জুলাই, আগস্ট, আগামী সেপ্টেম্বরে যে সিনেমাগুলির মুক্তির কথা ছিল সেগুলোও অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে। এই তালিকায় রয়েছে জঙ্গলি, নীলচক্র, শরতের জবা, নূর, নন্দিনী, 570, ডাইরেক্ট অ্যাকশন, অমানুষ হলো মানুষ, হৈমন্তীর ইতিকথা। এদিকে 12 জুলাই মুক্তি পেয়েছিল শবনম ফেরদৌসী পরিচালিত আজব কারখানা, কিন্তু 5 দিন যেতে না যেতেই কোটা সংস্কার আন্দোলনের কারণে প্রেক্ষাগৃহ বন্ধ হয়ে যায়। বর্তমানে রাজধানী ঢাকাসহ সারা দেশে প্রেক্ষাগৃহ খুললেও দর্শক উপস্থিতি একেবারেই নেই বললেই চলে। সংশ্লিষ্টরা মনে করছেন দেশের সার্বিক পরিস্থিতি আরও স্বাভাবিকের দিকে না যাওয়া পর্যন্ত প্রেক্ষাগৃহে দর্শকদের আগ্রহী হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বর্তমানে কেবল 10 থেকে 20% দর্শক উপস্থিতি দেখা যাচ্ছে সিনেমা হলগুলোতে। এই দর্শক খরার কারণে ব্যবসা নিয়ে প্রেক্ষাগৃহ মালিকদের কপালে ভাঁজ পড়েছে। এদিকে ওটিটি প্ল্যাটফর্মগুলির অবস্থাও বেহাল। অনেক নাটক, সিনেমা ওটিটি প্ল্যাটফর্মে মুক্তির জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরোদমে প্রচারণা চালালেও আন্দোলনের ডামাডোলে ইন্টারনেট বন্ধ হওয়ায় সেগুলিও থমকে গেছে। অবুঝ পাখি, কাপল অফ the campus সহ আরও অনেক নাটকের মুক্তি স্থগিত রয়েছে। এদিকে কোটা আন্দোলনের শুরু থেকে শুটিংয়ে বের হওয়া নিরাপদ মনে করছেন না কোনো অভিনয় শিল্পীরা। প্রায় এক মাস যাবৎ তাই শুটিংয়ের কাজও বন্ধ। নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজের ম্যাজিক মোমেন্ট, শাহীন কবির টুটুলের গোল্লাছুট, কিস্তির ছাড় ও যৌতুক নাটকের মুক্তি স্থগিত রয়েছে। শুধু নাটক সিনেমা নয়, দেশের বর্তমান সংকটময় সময়ে থমকে গেছে সঙ্গীতাঙ্গনও। এক মাস যাবৎ রেকর্ডিং বন্ধ থাকায় থমকে গেছে গান বাজনাও। শিল্পকলা একাডেমির মিলনায়তনগুলোতেও মঞ্চ নাটকের প্রদর্শনী এখনও শুরু হয়নি। ওটিটির মতোই ইউটিউব, ফেসবুক কেন্দ্রিক নাটকের ব্যবসা থমকে গেছে। নতুন নাটকের মুক্তি আটকে যাওয়ায় বিপাকে পড়েছে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো।